হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি অন্যরকম একটি সিরাপ, মাল্টি গোল্ড সিরাপ নিয়ে। মাল্টি মাল্টি গোল্ড সিরাপ কি জন্য খাবেন, কখন খাবেন, কত বয়সের বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন, নিশ্চিত আজকে জানে যাবেন। মাল্টিগোল্ড সিরাপ হলো যে সকল শিশু বা সোনামণিরা, ছেলে মেয়েরা পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চারা কোনো কিছু খাবার খেতে চায় না, হ্যাংলা চিকন রোগা, কোনো কিছু দিলে বমি করে, তারপরে মেরে মেরে খাওয়াইতে হয়, টাইম মতো খাবার খায় না, তাদের জন্য আজকের সিরাপ খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে আমি হাজির হয়েছি মাল্টিগোল্ড সিরাপ নিয়ে। মাল্টিগোল্ড সিরাপ শিশুদের দেহের বৃদ্ধি গঠনে দেহের বৃদ্ধি গঠনে সহায়তা করে, ভিটামিনের অভাব পূরণ করে, রক্ত স্বল্পতা কি করে সহায়তা করে, আয়রন, জিঙ্ক এবং অন্যান্য যেসব ভিটামিন অভাব আছে তা পূরণে সহায়তা করে। এই ভিটামিন খাওয়ার পর আপনার সোনামণি বা আপনার ছেলে মেয়ে নিশ্চিন্তে সামনে যা পাই তা খাবে, ডেকে ডেকে খাবে, মাকে ডেকে ডেকে ভাত খাবে, এরকম নিশ্চয়তা দিয়ে গেলাম। আপনার সোনামণিকে এরকম একটি মাল্টিগোল্ড সিরাপ খাওয়ান, দেখবেন যে দশ থেকে পনেরো এক মাসের মধ্যে আপনার সোনামণি হেলদি এবং মোটামুটি স্বাস্থ্য হয়ে গেছে, নিশ্চিত থাকতে পারবেন। এটা শিশু এবং বয়স্ক সবাই খেতে পারবে, কেননা এই এই ভিটামিন মাল্টিভিটামিন। ডেক্সামেথাসোন না হলে যে কোনো সিরাপ যদি মাল্টিভিটামিন হয় তাহলে আপনার সোনামণিকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে অবশ্যই খাওয়াতে পারবেন। এই সিরাপ খাওয়ার ফলে আপনার আপনার শিশুর মুখের রুচি বাড়বে, পায়খানা ক্লিয়ার থাকবে, টাইম মতো খাবার খাবে, ঘুমাবে এবং দেহের বৃদ্ধি গঠনে সহায়তা করবে। নিশ্চিন্তে আপনারা মাল্টিগুল সিরাপ খাওয়ান, আপনার শিশুর হেলদি।